এটা আপনার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। সো এটার দাম মাত্র 3600 টাকা। প্লাজমা কাটার মেশিন, যেটা দিয়ে আমরা লোহা কাটার জন্য এতদিন আমাকে পাগল করে ফেলাইছে ভাই, লোহা কাটার জন্য আমি কি মেশিন নিয়ে যাব, আপনাদের কাছে কোনো মেশিন আছে?
হুম হুম আচ্ছা,
হ্যাঁ ভাই অবশ্যই আছে। MM welding machine, MM welding machine এটা হলো আপনার বাজার মূল্য প্রাইস দিচ্ছি মাত্র 6200 টাকা। স্মোকলি জ্বালা হবে।
ওকে, খুবই পাওয়ারফুল মনে হচ্ছে।
হ্যাঁ ভাই অনেক পাওয়ারফুল। আপনাদের যে বড় বড় মিল ফ্যাক্টরিতে এগুলো প্রয়োজন ভাই, গ্যারেজে প্রয়োজন তাদের।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি আপনাদেরকে ইলেকট্রিক মিগ এবং ফ্ল্যাশব্যাক ওয়েল্ডিং মেশিন কেনার গোডাউনে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হোলসেল কোয়ান্টিটির প্রোডাক্টগুলো আছে। তবে আপনি চাইলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট রিটেল নিতে পারবেন, মানে খুচরা প্রত্যেকটা প্রোডাক্ট কিনতে পারবেন একদমই সরাসরি পাইকারি দামে। আমার সাথে আছেন আপনাদের সবার পরিচিত দীপু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে আমরা চলে আসছি হুমায়ুন এন্টারপ্রাইজে। সো দীপু ভাই, আপনার শপের লোকেশনটা যদি বলতেন।
ভাই আমার শপের লোকেশন হলো আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আসেন তাহলে গুলিস্তান হানিফ ফ্লাইওভার নামতে হবে। ঢাকা শহরের রাজধানী হলো গুলিস্তান ভাইয়া।
আচ্ছা,
গুলিস্তান নেমে পায়ে হেঁটে নবাবপুরে ঢুকবেন, নবাবপুরে ঢুকলে দেখবেন পূবালী ব্যাংক, পূবালী ব্যাংকের ঠিক বিপরীত পাশে আলকরিম ইলেকট্রিক মার্কেট। সো আমার হুমায়ুন এন্টারপ্রাইজে বিশাল বড় এক সাইনবোর্ড দেওয়া আছে। তাও যদি আপনাদের চিন্তা অসুবিধা, আমার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনি আলকরিম মার্কেটের দোতলা এসে দেখতে পারবেন হুমায়ুন এন্টারপ্রাইজ 162, দোকান নং হলো 2। অথবা কাউকে জিজ্ঞেস করবেন, একটা দোকানদারকে জিজ্ঞেস করবেন, তাই সেও আপনাকে দেখায় দিবে।
এক্স্যাক্টলি। ওকে ভাইয়াদের শপের নাম, অ্যাড্রেস, ফোন বা সবকিছু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আপনার স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে সরাসরি শপে চলে আসতে পারেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কেউ চাইলে কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে হবে, তাই তো?
জি ভাইয়া।
ওকে, সো ভাইয়া প্রথমে আমরা কোন প্রোডাক্ট দিয়ে শুরু করব?
ভাই আমরা শুরু করতেছি মিনি একটা ছোট ওয়েল্ডিং মেশিন, যেটা হলো আপনার ঘাড়ে অথবা এক আঙ্গুল দিয়ে কেয়ারিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। সো এটার দাম মাত্র 3600 টাকা।
মাত্র 3600 টাকা।
জি মাত্র 3600 টাকা একমাত্র আমি দিচ্ছি ভাই, একবারে কম প্রাইসে।
আচ্ছা
আর যদি কেউ যদি চান না ভাই এটা আমার প্রয়োজন না, এটাতে আসলে সর্বোচ্চ আপনারা আধা ঘন্টা এক ঘন্টা, তার চেয়ে বেশি কাজ করা যায় না ভাই। 3600 টাকার জিনিসে কি দেয় ভাই, বুঝতেছেন তো?
আচ্ছা, right right right,
আর হচ্ছে যদি ভালো নিতে চান, ভালোগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হলো আপনার MiG welding machine, যেটা আপনারা সবাই জানেন ম্যাজিক ওয়েল্ডিং মেশিন, আসলে কেউ বলে মিগ ওয়েল্ডিং মেশিন।
MIG welding machine. হুম হুম
দেখেন এটার সাথে গুণা থাকে, এখানে একটা গুণা থাকবে, তারপর গুণাটা এখান দিয়ে বের হবে, বের হওয়ার পরে একটা হোল্ডারের সাহায্যে এটা আপনার জ্বালাই হবে।
হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এসএস জ্বালাই করার জন্য, আপনার লোহা জ্বালাই করার জন্য এটা হলো মিগ মেশিন।
রাইট,
এটা বাজার মূল্য প্রাইস দিচ্ছি মাত্র 9500 টাকা, মাইলট্যাঙ্ক ব্র্যান্ডের ভাই, লোকাল কোনো ব্র্যান্ড না ভাই, মাইলট্যাঙ্ক একটা ব্র্যান্ড, এটা আপনি ভালো করে জানেন ভাই, এটা সুপরিচিত।
9500 মাইলস্টোন ব্র্যান্ড। আচ্ছা, রাইট, হুম হুম হুম,
আর এখানে যে অপশন চেঞ্জ করার মতো এখানে এ রয়েছে। আর আপনারা যদি কেউ নিতে চান আমার ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন, আমি হোম ডেলিভারির মাধ্যমে মাল পাঠাই।
ওকে, আচ্ছা,
কুরিয়ার বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল পাঠাই থাকি ভাই, অথবা আমাদেরকে 300 টাকা 500 টাকা অ্যাডভান্স করলে হবে।
ওকে, 300 থেকে 500 টাকা। ওকে,
তারপর হলো দেখেন ভাই মাইলট্যাঙ্ক ব্র্যান্ডের প্লাজমা কাটার মেশিন, যেটা দিয়ে আমরা লোহা কাটার জন্য এতদিন আমাকে পাগল করে ফেলাইছে ভাই, লোহা কাটার জন্য আমি কি মেশিন নিয়ে যাব, আপনাদের কাছে কোনো মেশিন আছে?
হুম হুম হুম, আচ্ছা,
হ্যাঁ ভাই অবশ্যই আছে। দেখেন আপনাদের জন্য, আপনাদের চিন্তা করে, কাস্টমারের চিন্তা করে আমরা এই প্লাজমা কাটারটা নিয়ে আসলাম বাজারে নতুন করে।
হুম হুম হুম, আচ্ছা,
এটা দিয়ে আপনি অতি সহজে গ্যাসের সাহায্যে আর আপনি ইলেকট্রিক লাইন দিয়ে আপনি লোহা কাটতে পারবেন ভাই।
ওকে,
এটা বাজার মূল্য প্রাইস দিচ্ছি মাত্র 10,000 টাকা ভাই।
10,000 টাকা পড়বে।
জি মাত্র 10,000 টাকা একমাত্র হুমায়ুন এন্টারপ্রাইজে দিচ্ছে ভাই।
ওকে,
তারপর হলো আপনার MM welding machine. MM welding machine এটা হলো আপনার বাজার মূল্য প্রাইস দিচ্ছি মাত্র ৬২০০ টাকা। জি, মাত্র ৬২০০ টাকা।
৬২০০ টাকা।
অটো সার্কিট ব্রেকার পিছনে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে ভাই। এগুলো সবগুলো 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, 3 বছরের সার্ভিস সেন্টার। আচ্ছা।
তারপর দেখেন ভাইয়া, এই যে লায়ন একটা কিং, লায়ন কিং ওয়েল্ডিং machine, এটা আমার কাছে পাবেন মাত্র ৯৫০০ টাকা, 315 312 এম্পিয়ার।
৯৫০০, 312 এম্পিয়ার।
জি, 312 এম্পিয়ার। এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 2 মাসের রিপ্লেস গ্যারান্টি রয়েছে। ভিতরে সার্কিটের, আবার পুরো মেশিন কিন্তু চেঞ্জ করে দিব না, ভিতরে সার্কিটটা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে।
তারপর আছে এই যে উইনার ব্র্যান্ড, এটা আমার কাছে পাবেন আপনার 325 এম্পিয়ার।
হুম।
তারপর উইনার আপনি 250, 200 সব পাবেন, অ্যাভেলেবেল আছে ভাই, ওয়্যার হাউসে আছে।
আচ্ছা।
এখন দোকান ছোট তো ভাই, এই জন্য দেখাতে পারলাম না, এটা আপনি নিজেও বুঝতে পারছেন ভাই।
রাইট রাইট। হ্যাঁ।
এটা আপনার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 3 মাসের রিপ্লেস গ্যারান্টি, ভিতরে সার্কিটের। সো মেশিন চেঞ্জ করে দিব না, কিন্তু ভিতরে সার্কিটটা চেঞ্জ করে দিব।
আচ্ছা,
অনলি মাত্র আপনার ৯৮০০ টাকা। জি, ৯৮০০ টাকা।
৯৮০০ টাকা। ওকে।
তারপর আছে এই যে ভাই আরেকটা ব্র্যান্ড, এটা আপনার 280 এম্পিয়ার, আইডিয়াল ব্র্যান্ডের 280 এম্পিয়ার।
হুম হুম।
এটা বাজার মূল্য প্রাইস দিচ্ছি মাত্র ৭৫০০ টাকা ভাই। জি, ৭৫০০ টাকা, লাল কালার হবে।
৭৫০০ টাকা। ওকে, রেড কালার হবে।
আর ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপে দেখে আপনি নিয়ে যেতে পারবেন ভাই আপনার প্রোডাক্টটা, এটার জন্য নিশ্চিন্তে থাকবেন।
আচ্ছা আচ্ছা। ওকে। আচ্ছা
আর এটা তো আপনাদেরকে দেখালাম অনলি মাত্র ৩৬০০ টাকা।
আচ্ছা।
তারপর আছে আপনার এমজি ব্র্যান্ডের, জি এমজি ব্র্যান্ড, এটা হলো 250 এম্পিয়ার, এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 2 মাসের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
এমজি ব্র্যান্ড।
এটা রিপ্লেস বলতে আপনার ভিতরে সার্কিট চলে যাবে, ওই সার্কিটটা আমরা চেঞ্জ করে দিব। আবার পুরো মেশিন দিব না, আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলে দিচ্ছি ভাই।
হুম হুম।
আবার অনেকজন বলেন না ভাই আমি মেশিন চেঞ্জ করে দিবেন বলছেন, ওরকম কিছুই না।
আচ্ছা। হুম।
আমি জাস্ট ভিতরে সার্কিটটা চলে যাবে, সার্কিটটা চেঞ্জ করে দিব।
আচ্ছা,
এটা বাজার মূল্য প্রাইস দিচ্ছি মাত্র ৬৩০০ টাকা। জি, ৬৩০০ টাকা দিয়ে এমজি ব্র্যান্ডের একটা মাল নিয়ে যেতে পারবেন।
৬৩০০ টাকা।
আপনি অনায়াসে টানা 6-7 ঘন্টা 8 ঘন্টা কাজ করতে পারেন। যদি কাজ না করতে পারবেন আমার মাল আমাকে ব্যাক দিয়ে দিবেন, বা আপনার টাকা অবশ্যই আমি রিটার্ন করবো।
ওকে, এক্স্যাক্টলি।
তারপর দেখেন এসকোর্ট ব্র্যান্ডের একটি ওয়েল্ডিং মেশিন, এটা অনেক ভারী ভাই, অনেক ভারী।
হ্যাঁ,
এটা আপনার বাজার মূল্য প্রাইস দিচ্ছি মাত্র ১১৫০০ টাকা। জি, ১১৫০০ টাকা।
১১৫০০ টাকা।
এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। আর এর চেয়ে দামি নিতে চাইলে তাও আছে, কম দামি নিতে চাইলে যদি এই ব্র্যান্ডের এটাও পাবেন আমার কাছে ৭,০০০ ৮,০০০ টাকা দিয়ে পাবেন।
আচ্ছা। হুম। আচ্ছা, Model change.
জি, শুধু মডেল চেঞ্জ হবে, ওয়াটটা চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা।
তারপরে উইনার ব্র্যান্ড, সরি এমজি ব্র্যান্ডের আপনার আর্গন মেশিন।
আর্গন এমএমএ
এতক্ষণ দেখালাম আপনাদেরকে এমএম এর মেশিন, এখন হচ্ছে আর্গন মেশিন, যেটা হলো আপনার গ্যাসের সাহায্যে জ্বালাই করতে হয়। এই যে এখানে দেখেন পিছনে গ্যাসের লাইন দেওয়া আছে, গ্যাসের লাইন।
গ্যাসের মাধ্যমে। রাইট রাইট।
এটা বাজার মূল্য প্রাইস দিচ্ছি মাত্র ১৫,২০০ টাকা। জি, ১৫,২০০ টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন ২৫০ এম্পিয়ার।
১৫২০০ টাকা।
তার চেয়ে বড় চাইলে বড় আছে, এটা আবার মিগ মেশিনও রয়েছে ১৫ কেজি ভাই।
আচ্ছা।
তারপর আছে আপনার স্কাই ব্র্যান্ডের, স্কাই ব্র্যান্ডের আপনার এমএম এর ওয়েল্ডিং মেশিন, যেটা হলো ২৫০ এম্পিয়ার, ২৫০ এম্পিয়ার।
ওকে। হ্যাঁ,
আর হলো স্কাই ব্র্যান্ড, এটা বাজার মূল্য প্রাইস দিচ্ছি মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা।
জি, বাজার মূল্য প্রাইস ৭৫০০। আর এর চেয়ে কম দামি নিলে ৪৫০০ টাকা, সেম কালারের অন্য মাল পাবেন অন্য ব্র্যান্ডের।
ওকে।
তারপর ভাইয়া এটা হলো এমএম এর ওয়েল্ডিং মেশিন, 250 এম্পিয়ার, উইনার ব্র্যান্ড।
আচ্ছা, উইনার, হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই যে উইনার লেখাই আছে এখানে ভাই, এটা আমি আবার মানে ইয়া করতেছি না, বাট এখানে লেখাই আছে, আপনাদেরকে প্রমাণ সহ দেখাচ্ছি। এই উইনার ব্র্যান্ডের এটা নিতে পারবেন অনলি মাত্র ৯৫০০ টাকা। জি, মাত্র ৯৫০০ টাকাতে উইনার ব্র্যান্ড নিতে পারবেন।
৯৫০০ টাকা।
আর যদি নিতে চান, আমার কাছে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে ভাই, আপনাদেরকে একটু জাস্ট দেখাই দিলাম, ধারণা দিচ্ছি। এগুলো আসলে ভিডিও দেওয়া মানে ধারণা দেওয়া আর কিছুই না। আমার কাছে অনেক অ্যাভেলেবল প্রোডাক্ট পাবেন, আপনার যেটা লাগবে এটা আমাকে ফোন দিয়ে আপনার ইনফরমেশন নিতে পারবেন।
ওকে, আচ্ছা
আমি আপনাদেরকে একটা মাল চালিয়ে দেখাবো ভাই। এখানে আমি এই 400 এম্পিয়ারের মালটা চালিয়ে দেখাচ্ছি, সবগুলোই চালায় দেখা যাবে।
আচ্ছা,
এই যে দেখেন, একবারে স্মুথলি জ্বালা হবে।
ওকে, খুবই পাওয়ারফুল মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, অনেক পাওয়ারফুল। আপনাদের যে বড় বড় মিল ফ্যাক্টরিতে এগুলো প্রয়োজন ভাই, গ্যারেজে প্রয়োজন, তাদের জন্য এগুলো একবারে পারফেক্ট ভাই, কম প্রাইসের ভিতরে।
আচ্ছা, ওকে, এটা প্রাইস কেমন পড়বে?
প্রাইস পড়বে মাত্র ১০,৮০০ টাকা। জি, মাত্র ১০,৮০০ টাকা, বিগ সাইজ ভাইয়া।
১০,৮০০ টাকা। বিগ।